আমরা যাচ্ছি bortirbil এবং তাই জন্য আমরা শিয়ালদা থেকে এসে নেমেছি বারাসাত জাংশন স্টেশনে। এখানে একটা তাল গাছ আছে এবং সেইটার পাশ দিয়ে যে রাস্তাটা স্টেশনের বাইরে গেছে সেই রাস্তা দিয়ে বেরিয়ে আমাদের 5 মিনিট হাঁটা পথে আমরা পৌঁছবো কল্যাণী এক্সপ্রেসওয়ে। এই কল্যাণী এক্সপ্রেসওয়ের কাছেই হচ্ছে হেলাবটতলা মোড়। এই হেলাবটতলা মোড়ে একটা নেতাজির স্ট্যাচু আছে, নেতাজি সুভাষচন্দ্র বোসের স্ট্যাচু। ওই স্ট্যাচুর কাছাকাছি জায়গাটায় যেতে হবে এবং সেখান থেকেই কিন্তু বাস নীলগঞ্জ বারাসাতের দিকে যায় এবং ওখান থেকে অটো পাওয়া যায়, নীলগঞ্জের মোড়ের অটো। সেই বাস বা অটোতে করে আমাদের পৌঁছতে হবে নীলগঞ্জ মোড়, বাজার মোড়। ওই জায়গায় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একটা ব্রাঞ্চ আছে, ওটাকে তাই ব্যাংকের মোড়ও বলে। আমরা বাসে উঠলাম, বাসের ভাড়া 10 টাকা। নীলগঞ্জের অটো পাওয়া যায়, অটোর ভাড়া বা টোটোর ভাড়া 25 টাকা। আমরা 81 বা 81 এ বাসে করে আমরা কিন্তু এখানে পৌঁছতে পারি। ওই যে ব্যাংকের মোড় আছে ওখানে পৌঁছতে হবে। রাস্তায় কিন্তু বারাসাত ইউনিভার্সিটি বা যেটা state university, West Bengal state university, সেটা পড়বে। এই যে ব্যাংকের মোড়, এই ব্যাংকের মোড় থেকে ডান হাতের যে রাস্তাটা সেখান থেকে টোটো করে কিন্তু বর্তির বিলের দিকে যাওয়া যায়। ভাড়া হচ্ছে 25 টাকা এবং মাথা পিছু 25 টাকা। আমরা সেই টোটোতে করে আমরা রওনা হয়েছি। রাস্তাটা কিন্তু এবড়ো খেবড়ো, খানাখন্দে ভরা এবং ওখানে অনেক খোয়া ফেলা রয়েছে। রাস্তাটা কিন্তু ভালো নয়, কিন্তু এইদিকে অনেক জায়গায় অ্যারো মার্ক দিয়ে, মানে তীর চিহ্ন দিয়ে দেখানো আছে যে কোন দিকে যেতে হবে। এবং এইখানে অনেকেই বেড়াতে আসে, চারিদিকে সবুজের সমাহার। আমরা ভোর ভোর বেরিয়ে পড়ে আমরা সকাল 7টায় ওখানে পৌঁছে গেছিলাম এবং এখানে সবুজের চারিদিকে ছড়াছড়ি, চোখ জুড়িয়ে যাচ্ছে সবুজের এই সমারোহে। কিন্তু রাস্তাটা একটু খারাপ, তবুও কিন্তু মনটা ভরে যাচ্ছে, কারণ এখানে কোনো দূষণ নেই, কোথাও কোনো দূষণ নেই, কোনো গাড়ি ঘোড়া তেমনভাবে কিছু নেই, যার কারণবশত কিন্তু আপনি প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারবেন। এবং এই যে সবুজ চারিদিকে, এরই মাঝখান থেকে আমাদের টোটো কিন্তু ছুটে চলেছে বর্তির বিলের দিকে। নানান জায়গায় কিন্তু অ্যারো মার্ক দিয়ে, তীর চিহ্ন দিয়ে দেখানো আছে কোন দিকে যেতে হবে। কোথাও কোথাও অবশ্য পিচের রাস্তা বা সিমেন্টের রাস্তাও পড়বে।
মাঝে মাঝে ছোট ছোট গ্রাম রয়েছে এরই মাঝখানে, এই সবুজের মাঝখানে কোথাও কোথাও সবুজের প্রান্তর। আমরা যাচ্ছি ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এবং এখন কিন্তু অনেক পরিযায়ী পাখি এখানে কিন্তু আনাগোনা করে। তাই জন্য আমরা কিন্তু পরিযায়ী পাখি দেখব, তাদের ডাক শুনবো, সেই জন্যই কিন্তু আমরা চলেছি বর্তির বিলের দিকে। bortirbil একটা জলা জায়গা, আমরা সকলেই জানি। কলকাতা শহরের এত কাছে এত সুন্দর একটা পরিবেশ আগে কখনো আমার জানা ছিল না এবং সেখানে গিয়ে আমরা কিন্তু খুবই ভালো লাগছে। আমরা চলেছি বর্তির বিলের দিকে। মাঝে মাঝে ছোট ছোট গ্রাম রয়েছে। এখানে নৌকো মানে সারাই করার জন্য গরুর পিঠে করে নিয়ে যাওয়া হচ্ছে এবং আর বেশি দূর বাকি নেই, আমরা হয়তো আর কিছুক্ষণের মধ্যেই বর্তির বিলের কাছাকাছি পৌঁছে যাব। এবং এখানে পৌঁছেও গেছি। এখন কিন্তু জল অতটা নেই, কারণ জলটা থাকে বর্ষাকালে এবং এই জায়গায় যদি জল এবং শাপলা ফুল ইত্যাদি দেখতে হয় তাহলে আমাদের আসতে হবে কিন্তু পুজোর ঠিক আগে, মানে বর্ষার শেষে এবং পুজো মানে শরৎকালের ঠিক আগে। এবং তখন কিন্তু এখানে শাপলা ফুল অজস্র চারিদিকে ছড়াছড়ি থাকবে। এখানে দু একটা চায়ের দোকান বা রেস্টুরেন্ট মতো আছে এবং সেখানে বেশ ভালোই ব্যবস্থা করা আছে। যদিও এখন সকাল 7টা বাজে, তাই জন্য কিন্তু এখনো খোলেনি। তো এখানে নৌকোগুলোর এত সুন্দর ডিজাইন করা, এত সুন্দর নকশা, এত সুন্দর ছবির মতো দেখে প্রাণ জুড়িয়ে যায়, মনে হয় যেন মানে পটচিত্রে আঁকা ছবি। এবং আমরা এই রেস্টুরেন্টের মধ্যে ঢুকলাম, এখনো খোলেনি, সকাল 7টা বাজে তাই। তো এখানে কিন্তু খুব সুন্দর ব্যবস্থা আছে, মানে এই অজপাড়া গায়ে কিন্তু এত ভালো ব্যবস্থা সেটা ভাবতেই পারিনি। কারণ এইটা দেখুন, একটা ড্রেসিং টেবিল রয়েছে, এখানে মহিলারা জামা কাপড় চেঞ্জ করতে চাইলে, ছাড়তে চাইলে পারেন ওখানে করতে। আর এখানে বাথরুম রয়েছে, বাথরুমেও কিন্তু সুন্দর ব্যবস্থা, খুব সুন্দর একটা পরিবেশ। মানে মনেই হবে না যে একটা অজপাড়া গায়ে এইরকম অবস্থায় কিন্তু এত ভালো ব্যবস্থা রয়েছে। খাবার দাবারেরও এনারা ফোন নাম্বার আছে, যদি কেউ আগে থাকতে ফোন করে দেন তাহলে কিন্তু দুপুরের খাবারের ওনারা ব্যবস্থা করে রাখেন এবং সেটারও কিন্তু তার একটা খুবই নমিনাল, মানে খুব সামান্য একটা চার্জ নিয়ে এটা করে থাকেন। এই যে নৌকো, এই নৌকোর ভাড়া হচ্ছে জন প্রতি 100 টাকা, মানে মাথা পিছু 100 টাকা করে। আমরা নৌকোয় চড়ে বসলাম এবং নৌকো ধীরে ধীরে অন্যান্য নৌকোর মাঝখান থেকে কাটিয়ে যেতে লাগলো।
এই যে এই জায়গাটার মধ্যে দিয়ে যেতে যেতে একটা অনুভূতি হলো যে শ্রীকান্তের সেই উপন্যাসের শ্রীকান্তর যে অবস্থাটা, সেই মাছ চুরি করে পালানোর সেই সব ঘটনা, সেইটার যেন আমরা উপলব্ধি করলাম। ঠিক এইরকমই বোধহয় সিচুয়েশনটা, এরকমই অবস্থাটা ছিল। এবং কি সুন্দর দেখতে নৌকো দেখুন, ধীরে ধীরে এগিয়ে চলেছে। এই যে এই নৌকোটা কিন্তু এখন সারানো হচ্ছে এবং এই নৌকোটা এরপর আলকাতরা এবং রং এইসব পড়বে, তারপর আবার সেই বর্ষাকালে এই নৌকোটা কিন্তু বার করা হবে। এখানে কিন্তু বর্ষাকালে পাটের চাষ হয়। এখন অন্যান্য চাষ কোথাও কোথাও হচ্ছে, কিন্তু বর্ষাকালে পাটের চাষ হয় এবং এই যে জল জমে থাকে, এই জল জমে থাকার কারণে ওই পাট কিন্তু ওই জলের মধ্যেই পচানো হয়। এবং সেই যে দৃশ্য, সেই যে কাশফুল নানান জায়গায়, সেটা কিন্তু উপভোগ করতে আপনাকে বর্ষাকালের শেষেই আসতে হবে। কিন্তু এই সময় আমরা এসেছি কিন্তু পাখির ডাক শোনার জন্য, পাখির ডাক এবং প্রকৃতির দৃশ্য দেখার জন্য আমরা এগিয়ে চলেছি বর্তির বিলের মাঝখান থেকে। এবং দেখছেন আমাদের মাঝি কিন্তু খুব সুন্দর করে অন্যান্য নৌকোগুলো কাটিয়ে এগিয়ে চলেছে। এখানে কোথাও কোথাও মাছ ধরাও চলছে, মানে কেউ কেউ মাছ ধরছে। এবং জল এত স্বচ্ছ, কাচের মতো, মানে জলটা এত পরিষ্কার, মানে দেখেই এত ভালো লাগছে। এবং আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা, মাঘ মাসের একদম শেষ, এবং এত সুন্দর পরিবেশ, নানান জায়গায় পাখির ডাক, তারই মাঝখান থেকে আমরা নৌকো নিয়ে এগিয়ে চলেছি। কোথাও কোথাও পাখিরা মাঝে মাঝে উড়ে যাচ্ছে, কেউ কেউ এখানে মাছ ধরছে। মাছ ধরার নানান রকম জাল বা অন্যান্য পদ্ধতি তারা ব্যবহার করেছে। মাঝি বললেন যে এখানে অনেকেই কিন্তু জলের বোতল বা প্লাস্টিকের প্যাকেট ফেলে নোংরা করে দিয়ে যান, কিন্তু এটা করা উচিত না, এতে দূষণ হয়। আমি সকলকে অনুরোধ করব তারা যেন এই সুন্দর পরিবেশকে নষ্ট না করেন এবং এই পরিবেশ যেন বাঁচিয়ে রাখা হয়, না হলে ভবিষ্যতে কিন্তু এত সুন্দর একটা জায়গা ঘোরার, বেড়ানোর এত সুন্দর একটা পরিবেশ, সেটা কিন্তু নষ্ট হবে।
এটা প্রায় 10 কিলোমিটার এলাকা জুড়ে একটা বড় বিস্তৃত এলাকা, কিন্তু এখন অনেকটাই জল কমে গেছে, কারণ শুকনো সময়, শুষ্ক সময়, তাই জন্য। কিন্তু তারও মাঝখানে নানান জায়গায় কিন্তু জলজ উদ্ভিদ দেখা যাচ্ছে। আপনারা যদি শরৎকালে আসেন তখন কিন্তু শাপলা ফুল চারিদিকে দেখতে পাবেন। মাটির সোদা গন্ধ কিন্তু নাকে আসছে। খুবই ভালো লাগছে, খুবই মনোরম দৃশ্য। আমি আর প্রদীপ দুজনে মিলে নৌকো ভ্রমণে বেশ আনন্দের সঙ্গে উপভোগ করছি। আকাশ মেঘলা, এরই মাঝখানে এক জেলের সঙ্গে দেখা হলো। তিনি ওখানেই নানান রকম মাছ ধরছেন। এই জলে কিন্তু নানান রকম ছোট ছোট মাছ দেখা যায়, যেসব মাছ প্রায় অবলুপ্ত, এখন আর অনেক জায়গায় আমরা গ্রামগঞ্জে পাই না, সেসব কিন্তু এখানে খুবই দেখা যায়। কারণ এখানে জলে কিন্তু সেই যে কীটনাশক বা এই ধরনের কিছু কিন্তু নেই, তাই জলজ উদ্ভিদও খুব সুন্দরভাবে হয়েছে। এক ঘন্টা ঘোরার পর আমরা অবশেষে আবার ফিরে আসতে শুরু করলাম। এতক্ষণে খিদেও পেয়ে গেছে এবং আমরা আবার বাঁক নিয়ে ফেরত আসতে শুরু করলাম এবং জলটা অত্যন্ত ঠান্ডা, প্রাণটা জুড়িয়ে গেল। এবং জলটা দেখুন কিরকম কাচের মতো স্বচ্ছ পরিষ্কার।
নানান রকম জলজ উদ্ভিদ জলের তলায় হয়ে রয়েছে, ছোট ছোট মাছ খেলা করছে, মনে হচ্ছে যেন অ্যাকোয়ারিয়াম। আমরা অবশেষে আবার ঘাটে ফেরত এলাম এবং ততক্ষণে আমাদের খুব খিদেও পেয়ে গেছে। আমরা দেখলাম রেস্টুরেন্ট খুলে গেছে এবং আমরা সেখানে গিয়ে ডিম টোস্ট আর কফি অর্ডার করে দিলাম। খুব সামান্য একটা টাকায় কিন্তু ডিম টোস্ট আর কফি আমরা খেলাম, খেয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। bortirbil আবার আপনাদের নিয়ে আসবো পরবর্তী কোনো এক এপিসোডে এবং সেটা নিয়ে আসবো ওই শরৎকালে। আমাদের এই চ্যানেল Dekha hoy nai chokkhu meliya, এই চ্যানেলে আপনাদের জন্য আমি আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসব, নতুন নতুন ভ্রমণের ব্লগ সেগুলো নিয়ে আসব। আপনারা দেখতে থাকুন, চোখ রাখুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং আমাদের পাশে থাকুন, লাইক দিন। ধন্যবাদ।